রাতের কলকাতায় চলন্ত গাড়িতে তরুণীকে শ্লীলতাহানির অভিযোগ। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে এক অভিযুক্তকে। ধৃতের নাম মোহাম্মদ আলতাফ, বাড়ি গার্ডেন রিচ এলাকায়। ধৃত ব্যক্তি তরুণীর পূর্ব পরিচিত বলে পুলিশ সূত্রে খবর। পুলিশ সূত্রে খবর, শুক্রবার রাত নটা নাগাদ ওই তরুণী যখন বাস ধরার জন্য Em Bypass সংলগ্ন আম্বেদকর ব্রিজের কাছে দাঁড়িয়েছিলেন, সেই সময় নির্যাতিতার ওই পূর্ব পরিচিত ব্যক্তি গাড়ি দাঁড় করান তার সামনে। এরপর লিফট দেওয়ার অছিলায় ওই তরুণীকে গাড়িতে তোলা হয়। সেই সময় ওই পূর্ব পরিচিত ব্যক্তির সঙ্গে ছিলেন আরও দুজন। অভিযোগ, গাড়ির মধ্যে ওই তরুণীকে মাদক খাইয়ে তাঁর শ্লীলতাহানি করা হয়। এরপর ময়দান সংলগ্ন এলাকায় তাকে নামিয়ে দেয় অভিযুক্তরা। কলকাতা পুলিশের আধিকারিকরা ওই তরুণীকে উদ্ধার করে প্রথমে তাকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যান। পরবর্তীতে তাকে স্থানান্তর করা হয়েছে চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে। বর্তমানে তার শারীরিক অবস্থা স্থিতিশীল বলে জানা গিয়েছে। ঘটনায় ইতিমধ্যেই প্রগতি ময়দান থানায় অভিযোগ দায়ের করেছে নির্যাতিতা। ঘটনা তদন্তে নেমে এক অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। পাশাপাশি গাড়িতে থাকা বাকি অভিযুক্তদের খোঁজে জোর কদমে তল্লাশি চালানো হচ্ছে। এই প্রসঙ্গে কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা জানালেন, অভিযুক্তদের চিহ্নিত করা হয়েছে, শীঘ্রই তাদের গ্রেপ্তার করা হবে।
ওটাতে কেস হয়েছে, অ্যারেস্ট হয়েছে। ইনভেস্টিগেশন ইনিশিয়াল স্টেজে আছে, আমরা ডিটেলসে বলবো না, কিন্তু accused identified and arrest.
Lift দেওয়ার অছিলায় তাকে গাড়িতে তোলা হয় এবং গাড়িতে ওই পূর্ব পরিচিত যুবকের সঙ্গে ছিলেন আরও দুজন। অর্থাৎ গাড়িতে থাকা তিনজনের বিরুদ্ধে অভিযোগ যে তরুণীকে মাদক মিশিয়ে গাড়িতে শ্লীলতাহানি করা হয়েছে এবং পরবর্তীকালে ময়দান সংলগ্ন এলাকায় ওই তরুণীকে নামিয়ে দেওয়া হয়। কলকাতা পুলিশের আধিকারিকরা তরুণীকে উদ্ধার করে প্রথমে এসএসকেএম হাসপাতাল এবং পরবর্তীকালে চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করে। আপাতত ওই তরুণীর শারীরিক অবস্থা স্থিতিশীল। গাড়ির নাম্বার ট্র্যাক করে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ইতিমধ্যেই এক যুবককে গ্রেপ্তার করেছেন প্রগতি ময়দান থানার পুলিশ আধিকারিকেরা।
এদিকে এই ঘটনার বিষয়ে তিনি কিছুই জানেন না বলে দাবি ধৃতের বাবার।
बोला झगड़ा लड़ाई किया, कौन लड़की को क्या मारा है, क्या किया, बस यही सुना हम।
हाँ हाँ, मारपीट किया है ऐसा कुछ गुरुवार को, यानी कि फ्राइडे को,
ये सब तो हम लोग को नहीं मालूम।
उसी रात को आपको फोन किया।
हाँ, हमको फोन नहीं किया, पुलिस बोला कि पकड़ लिया।
अच्छा, कुछ
यही सुना कि कोई लड़की के साथ झगड़ा हुआ।
उसका अपना गाड़ी था क्या?
नहीं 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 नहीं, अरे हम लोग गरीब आदमी, चाय दुकान पान दुकान है,
उसके साथ और भी दो ठो आदमी था शायद, ऐसा।
ये सब हम लोग को नहीं मालूम।
গোটা বিষয়টি নিয়ে সরব হয়েছে বিরোধীরা। বিজেপি নেতা প্রসেনজিৎ ঘোষের দাবি, অপরাধে এবং নারী নির্যাতনে বাংলা এগিয়ে রয়েছে।
একজন সেকেন্ড অফিসার সাব ইন্সপেক্টর যদি না থাকে, তার উপস্থিতি ব্যতি রেখে এভাবে দায়সারা চেকিং করা যায় না। আজকে নারী নির্যাতনে বাংলা তো এগিয়েই রয়েছে, নারী পাচারেও বাংলা এগিয়ে রয়েছে। তো বাংলা তো শেষ পর্যায়ে পৌঁছে গেছে সারা ভারতবর্ষের মধ্যে, যেখানে বাংলা কৃষ্টি সংস্কৃতিতে এগিয়ে থাকতো, আজকে সেখানে দেখছি অপরাধে, নারী নির্যাতনে এগিয়ে রয়েছে, যেখানে সিভিক পুলিশ নারী নির্যাতনে যুক্ত হচ্ছে, যেখানে পুলিশ অপহরণে যুক্ত হচ্ছে। তারপরে এই রাজ্য সরকারের থেকে কোনো কিছুই আশা করে না বাংলার মানুষ। বাংলার মানুষ ছাব্বিশে পরিবর্তন ঘটাবে, তখনই বাংলায় সুশাসন ফিরে আসবে।
চলন্ত গাড়ির মধ্যে তরুণীর শ্লীলতাহানির এই ঘটনায় শহরে মহিলাদের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। ক্যামেরায় পুষ্পা দেবনাথ ও গোপাল তপাদারের সঙ্গে অভিরূপা সাহা, ইন্দ্রনীল ঘোষ, রেশমি দাস ও রাজীব নস্করের রিপোর্ট, calcutta news.